ধরা চিরকাল থেকে যাবে। যেমন ঠাকুর এই ব্যষ্টি আর সমষ্টি, একটা ব্যক্তি জীবন আর সমষ্টিগত জীবন, এই দুটোর ভেতর দিয়ে বর্তমান যুগের যে চিন্তাধারা সেটা হচ্ছে সমষ্টিগত উন্নতি, সমষ্টিগত ভাবনা, এইটার কথা মানুষ ভাবছে। কিন্তু ঠাকুর সে জায়গাতে কি ভাবছেন সেইটা একটু আমাদের জানার দরকার। ঠাকুর বলছেন যে ব্যষ্টিকে বাদ দিয়ে সমষ্টির কোনো দাম নেই। পিতলে ঘুঘু বলছে, সোনার পিতলে ঘুঘু বলছে, মানে যেটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল, অবাস্তব যেটা। ঠাকুর বলতে চাইছেন সমষ্টির যদি প্রাধান্য হয় তাহলে ব্যষ্টির জীবন ইনসেকিওর, মানে নিরাপত্তাবিহীন হয়ে যায়। তাহলে ব্যষ্টি জীবনকে তিনি এতখানি গুরুত্ব দিয়েছেন, কোনো ব্যষ্টিকেই হালকাভাবে হালকা চালে দেখা যাবে না। তাহলে শ্রী শ্রী ঠাকুরের দর্শন শাস্ত্রের এইটা হচ্ছে একটা বেসিক নিয়ম, যে তিনি বলতে চাইছেন যে ব্যষ্টি জীবনের যে গুরুত্ব সেটাকে কখনোই হালকা করা যায় না। যেমন ধরুন আমাদের জীবনে অনেকে থাকে, আমরা কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, করি তো, তাহলে সেই চাকরি ব্যবসা করার মধ্যে দিয়ে ঠাকুরের কি বক্তব্য, ঠাকুর কি এটা পছন্দ করছেন না করছেন না? ঠাকুর সেই জায়গাতে বলছেন যে এই চাকরিটা তোমার জীবনের উপায় হোক, চাকরিটা তোমার জীবনের উপায় হোক, কিন্তু উপাসনার বস্তু যেন না হয়। উপাসনার বস্তু মানে হচ্ছে আমার এই কাজ হোক। ঠাকুর বলছেন চাকরি করো আর ব্যবসা করো, যাই করো, সবসময় এটা মনে রাখবে যে প্রভুর কাজ যেটা, সেটাই কিন্তু আমার উপাসনার বস্তু, সেটাই কিন্তু আমাকে অ্যাচিভ করতে হবে, সেইটাকে কিন্তু আমি ঢিলে ঢালা দিলে চলবে না। যেমন শ্রী শ্রী ঠাকুর, তার কাছে আমাদের বহু মানুষ তো এইসব নিষ্ঠা নিয়ে অনেক কথা তুলেছেন। তা শ্রী শ্রী ঠাকুর বলছেন যে নিষ্ঠাটা মানুষের এমন জিনিস, ওটাকে ধরে রাখা লাগবেই।
নিষ্ঠাটা হচ্ছে ধরে রাখা লাগবে। নিষ্ঠাটা কি না, ঠাকুরকে ভালোবাসলে, বর্তমান যুগে মানুষ যেটা বলে যে আদর্শগত চিন্তা ভাবনা করার কথা বলে, সেক্ষেত্রে একটা ব্যক্তি জীবনকে ভালোবাসার কথা বলে না। ব্যক্তি জীবনটাকে ভালো না বাসলে এই কর্মগুলো যে হয় না, করা যায় না, সেইটা মানুষ বুঝতে চায় না। তো তাহলে বর্তমান যুগে শ্রী শ্রী ঠাকুর সেই ধারণাটাই পাকা করে দিতে চাইছে। কোন ধারণাটা? যে একটা ব্যক্তি জীবনকে আগে ভালোবাসো, সেই ব্যক্তি জীবনটাকে যদি ভালোবাসো তখন তুমি তার যে চিন্তা ভাবনা কর্ম, তার প্রতি তোমার আসক্তি আসবে, নিষ্ঠা আসবে, আনুগত্য আসবে, তখন তুমি সেইটাকে নিয়ে চলতে পারবে। সেই ব্যক্তি জীবনটাকে বাদ দিয়ে ধর্মচর্চা করা যায় না, বিশ্ব মানবতার কথা বলা যায় না, প্রেম প্রীতি ইত্যাদির কথা বলা যায় না। বলতে পারে মানুষ, বললে সেগুলো সব নিষ্ফল হয়। শ্রী শ্রী ঠাকুর যেই জায়গাটাতে পয়েন্ট আউট করছেন, আমি সেই সব জায়গাগুলোকে একটু ভালো করে বলছি যে কি বলছেন তিনি পয়েন্ট আউট করে, যে সমষ্টি জীবনের মধ্যে ব্যষ্টি জীবনের প্রাধান্য দিতে হবে। ব্যষ্টি জীবনকে বাদ দিয়ে সমষ্টি জীবন হয় না, সম্ভব না। ব্যষ্টি জীবনকে সুন্দর করা লাগবে। তাহলে প্রত্যেকটা একক ইউনিটকে, প্রত্যেকটা ম্যানকে তিনি আলাদা আলাদাভাবে ধরে নিয়েছেন। সেই জন্যই কিন্তু প্রত্যেকটা মানুষকে দীক্ষিত করে দেওয়ার প্রয়োজন। তা নাহলে সমষ্টি জীবনের সমস্ত মানুষকে ধরে নিয়ে দীক্ষিত করে দিলে, দীক্ষিত করে দেওয়া যেতে পারত, একটা একটা রকমে সব মানুষকে দীক্ষিত করে দেওয়া যেত। সেরকম ভাবে দীক্ষা দীক্ষা দেওয়া হচ্ছে না, একটা একটা করে ধরে ধরে দেওয়া হচ্ছে। একটা একটা করে যেমন বাতি জ্বালানো হয়, তেমনি একটা একটা করে মানুষকে ধরে ধরে দীক্ষা দেওয়া হয়। এই ধরে ধরে দীক্ষা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে সমষ্টি জীবনটাকে, তার ফিলসফিটা, দর্শনটাই তার এই যে সমষ্টি জীবনটা তখনই সুন্দর হবে যখন ব্যষ্টি জীবনগুলো সুন্দর হবে। এই ব্যষ্টি জীবনকে বাদ দিয়ে করা যাবে না, এইটাই কিন্তু শ্রী শ্রী ঠাকুরের মূল ফিলসফি, ধর্ম। এটাকেই ধর্ম বলছেন। আমরা এই যে আচার্যদেবের কাছে গেছিলাম কিছুদিন আগে, সেখানে গিয়ে বসলাম, ই ওং হ্রিং ক্রিং ইত্যাদি কোনো শব্দ শুনছিলাম না। মানুষের জীবনের, বাস্তব জীবনের সমস্যা, খেতে পাওয়া না পাওয়া, শোক দুঃখ, দেহের ব্যথা, মনের ব্যথা, এই সমস্ত কথাই তো বলছিল সব মানুষজন। সেখানে ধর্ম কি তাহলে? ধর্মটা হচ্ছে তাহলে এই সমস্ত মানুষের যে জীবনের কথা, ব্যথা বেদনার কথা, না পারার কথা, অপারগতার কথা, এইগুলোকে কি করে উত্তীর্ণ হওয়া যায়। এইগুলো কিন্তু কমন, এগুলো সব পৃথিবীর সব মানুষের ক্ষেত্রে কমন। এখানে ইংল্যান্ডের লোকও এসেছে, ইটালির লোকও এসেছে, মরুভূমির লোকও এসেছে, আবার আমাদের দেশের লোকও এসেছে।
সকলেরই সেই সমস্যাটার কথা বলছে এবং সেই সমস্যাটাকে কি করে উতরে নেওয়া যায়। এই যে ব্রহ্মজ্ঞ ঋষি কাকে বলে, ব্রহ্মজ্ঞ মানুষ কাকে বলে, আমরা ব্রহ্ম ব্রহ্ম বলি বটে, কিন্তু ব্যাপারটা তো বুঝতে পারি না। কি চিন্তা কি কর্ম থাকলে তবে তাকে ব্রহ্মজ্ঞ বলা যায়, সেখানে যাকে তাকে ব্রহ্মজ্ঞ বলা যায় না। ব্রহ্মজ্ঞ মানে হচ্ছে সলভ পার্সোনালিটি। শুনবেন ভালো করে, একে বলে ব্রহ্মজ্ঞ, সলভ পার্সোনালিটি, সমস্ত কিছু সমস্যার সমাধান যেখানে মূর্তি লাভ করেছে এবং যেটা তার জীবনে মেটেরিয়ালাইজড হয়ে ফ্যাকচুয়াল হয়ে আছে ব্রেনের ভেতরে, অর্থাৎ বাস্তবতার রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। এরকম নয় যে একটা ধ্যান ধারণা ধ্যান ধারণা নিয়ে আচার্যদেব কথা বলছেন, তা নয়। যেটা তিনি অনুভব করেছেন, যেটা জানছেন, বুঝছেন, যেটা সমাধানটাকে তিনি নিজে করে দেখেছেন, সেই সমাধানটা তিনি মানুষকে দিচ্ছেন। বুঝবেন একটা জীবনের ভেতরে কেন, হোয়াই সৎসঙ্গের ভেতরে কেন গুরু ভাইরা, ঠাকুরের মানুষেরা কেন একটা মানুষের কে ভালোবাসার কথাটা এইভাবে বলে। সেই ভালোবাসাটা যদি লাইগার্ড না হয়, হাজার কথা বলেন, হাজার চরিত্রের কথা বলেন, আপনি আপনি মানুষ হিসাবে মানুষই থাকতে পারবেন না। পশুত্বে পশুত্ব যে আপনাকে কখন ঘিরে ধরবে, অবসেসড হয়ে যাবেন, তা আপনি নিজেও বুঝতে পারবেন। সেই জন্য জগৎ সংসারের ভেতরে যত বড় বড় মানুষই আপনি দেখুন না কেন, এদের বড়ত্বটা, এদের মহত্বটা এরা ধরে রাখতে পারে না। কখনো কামের দ্বারা, কখনো লোভের দ্বারা বশীভূত হয়ে পড়ে। আচার্যদেবের কাছে একজন মা এসে বলছে, তার বিভিন্ন রকম রোগের কথা বলছে। পূজ্যপাদ আচার্যদেব তিনি সমস্ত রোগের কথাগুলো শুনলেন, এমন না না শুনে কথা বলে দিচ্ছেন, সব শুনলেন মন দিয়ে। শোনার পর বললেন, আপনার কি সুগার আছে? বললে হ্যাঁ আছে। আপনি কি বাড়ির আত্মীয় স্বজন কারোর বাড়িতে যাতায়াত করেন, যে যেখানে গেলে একটু মিষ্টি মিষ্টি দেয়? বলে হ্যাঁ তা দেয়, মেয়ের বাড়িতে যাতায়াত করি, মেয়ে আছে, মেয়ে মিষ্টি দেয়। বলে খান? বলে হ্যাঁ খাই। বলে ওই তো, তাহলেই তো হলো কাজ শেষ, কাজ সারা। তার মানে আর সঠিক পথে চলানো, রোগের হাত থেকে মুক্তি নাই। তাহলে আমাকে বেসিক জায়গাতে হাত দিতে বলছেন। তিনি বলছেন আমাকে মিষ্টি দেয়, আমি কি করব? তো বললে মিষ্টি দিলে নাকে আর কানে গুজে দিবি, মুখে দিবি না। লোভ যদি তোমার বেশি হয়, জীবনকে যদি বেশি ভালোবাসো না লোভকে বেশি ভালোবাসো, এইটা দেখো আগে কি স্পষ্ট করে বলছেন। আগে লোভকে বেশি ভালোবাসো না জীবনকে ভালোবাসো? জীবনকে যদি ভালোবাসো তাহলে লোভকে পরিত্যাগ করো। লোভ যদি থাকে তাহলে জীবন থাকবে না। কোনটা চাও, জীবন চাও না লোভ চাও?
তাহলে বিষয়ের মূল কারণকে জানার নাম ধর্ম, আর তা জানাই জ্ঞান। এটা প্রতি মুহূর্তে তিনি আমাদের, এ তো এখানে কোনো যাগযজ্ঞ হচ্ছে না, এখানে কোনো ধূপ দ্বীপ জ্বালিয়ে নাচন কোদন হচ্ছে না, এখানে মানুষের জীবনের সমস্যার সমাধান হচ্ছে। তাহলে সমাধানী ব্যক্তিত্ব যিনি, এবং যেটা তার জীবনে মেটেরিয়ালাইজড হয়ে ফ্যাকচুয়াল হয়ে আছে মাথার ভেতরে, তিনিই হচ্ছেন ব্রহ্মজ্ঞ ঋষি, ব্রহ্মজ্ঞ পুরুষ। একজন ব্রহ্মজ্ঞ পুরুষ থাকলেই সারা পৃথিবীটার সমস্ত মানুষকে তিনি পরিচালনা করতে সমর্থ। সমস্ত মানুষ তার কাছে এসে মিলিত হবে। এইটাই হচ্ছে সৎসঙ্গ জগতের মূল কথা। এই যে সমস্ত মানুষ মিলিত হবে, এই মিলনের ভেতর দিয়ে আমাদের বিভিন্ন বৈচিত্র্যওয়ালা মানুষগুলো, প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, তাই বিভিন্ন বৈচিত্র্যওয়ালা মানুষগুলো একটা কমন ফ্যাক্টরের কাছে এসে মিলিত হবে। এটাকে ভগবান বলে, এটাকে দেবতা বলে, এটাকে ঈশ্বর বলে। এছাড়া ভগবান, দেবতা, ঈশ্বর বলে আর কিছু নেই। এই একে মিলিত হওয়া। তাহলে নিষ্ঠা মানে হচ্ছে সেই সত্যের সাথে লেগে থাকা, সেই ভালোবাসার জনের সাথে লেগে থাকা, তাকে বলে নিষ্ঠা। যখন দেখবেন আমার আপনার তাকে আর পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, বা তার কথা সমালোচনা করতে ইচ্ছে করছে, তখন বুঝবেন আপনাকে ভূতে ধরেছে। তখন আপনি একা নিরালায় বসে একটু সাধন ভজন করবেন, ঠিক মতো ইষ্টভৃতি করবেন, ঠাকুরের যাজন করার চেষ্টা করবেন। আস্তে আস্তে দেখবেন ওই ভূত কেটে যাবে, তখন আবার ভগবানে ধরবে। অর্থাৎ তার প্রতি নিষ্ঠা, আনুগত্য। আনুগত্য মানে কি? তিনি যা বলে দেবেন তাই সত্য বলে জানতে হবে, তাই করতে হবে। কৃতি সম্বেক, করার ইচ্ছাটা থাকতে হবে। আমার ইচ্ছা মতন করলে হবে না, আমার ইচ্ছা মতন বোধ করলে হবে না। তাতে ঠাকুর বলছেন মানুষ হতে গিয়ে গরু হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা ঠাকুরের কথা শুনি, আচার্যদেবের কথা শুনি, শুনে এসে নিজের মতন করে বলতে থাকি, তার কথাকে বিকৃত করে ফেলি। আর করার ইচ্ছা তো বুঝতেই পেরে গেলেন। তাহলে কথাই যখন বিকৃত করে ফেলেছি তখন করাটা তো বিকৃত হবে। তাহলে আমরা এইভাবে ভগবান ধরে ভগবানকে পাই না। আমরা ভগবানকে ধরেছি, ভগবানের থেকে দূরে সরে গেছি। আচার্যদেব বললেন, ব্রহ্মাদা জিজ্ঞেস করেছিল যে একটা কমিটি তৈরি হবে, সেই কমিটির মধ্যে সেক্রেটারি, প্রেসিডেন্ট এগুলো আমরা নির্বাচন করে নিচ্ছি।
শ্রী শ্রী বরদা বললেন, কমিটি কমিটি করছো কেন? এসেছিলে তো ঠাকুরকে পেতে, ঠাকুরের সাধনা করতে, ঠাকুরের সেবা করতে, এসেছো তো ঠাকুর সেবা করতে, সেক্রেটারি হতে চাইছো কেন? পদ পেতে চাইছো কেন? আচার্যদেব বললেন, আমি একটা চেয়ার চাইছি এখন। আমি ঠাকুরের জগতে কিছুদিন চলাফেরা করেছি, পাঁচজন মানুষ আমাকে ভক্ত বলে চিহ্নিত করেছে, আমি এখন একটা চেয়ার চাইছি, হুকুম করব। তাহলে চেয়ারটাতে তুমি বসেছো, এই চেয়ার তুমি যখন উঠে চলে যাবে তখন যদি চেয়ারটা তোমার পাছায় লেগে থাকে তাহলে তোমাকে কিরকম দেখাবে? চেয়ারটা পাছায় লেগে রইলো, মানে কি পেলাম আমি ঠাকুরের জগতে এতদিন সাধন ভজন করে একটা চেয়ার পেয়েছি, চেয়ারটা আমার পাছায় লেগে রয়েছে, ঠাকুর পাইনি, ঠাকুর থেকে দূরে সরে গেছি, ঠাকুর চাইও নি, চেয়ারটাই চেয়েছিলাম। কিছুদিন সাধন ভজন করে একটু শক্তি হয়েছে, একটা চেয়ার জোগাড় করে পাছায় চেয়ার লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি, ঠাকুর পেতে এরা আসেনি। তাহলে মানুষের জীবনে এই যে রত্নাকরের বাবা মার প্রতি একটা টান ছিল, ছিল তো, এটা তো আপনার সবাই জানেন, রত্নাকরের বাবা মার প্রতি টান ছিল, সেটা যেমনি গুরুর উপরে লেগে গেল নিষ্ঠাটা, অমনি সে বাল্মীকি হয়ে গেল। তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা কি? আমরা কেন যে তিমিরে ছিলাম সেই তিমিরে আছি? ওই যে ঠাকুর বলেছিলেন না যে দুধে তুমি জাল দিচ্ছ, যেমন দুধ তেমন রইল, ক্ষীর হলো না, দুধ জমলো না, তাহলে বোঝা গেল তুমি উত্তাপটা দাওনি, মানে তাপ পড়েনি। সাধন ভজন তপশ্চর্যা করতে এসে প্রতিনিয়ত নিজেকে বিশ্লেষণ করে করে দেখতে হবে আমি কি চাইছি, কি পেতে চাইছি। নাম যশ, টাকা পয়সা, মান, এইগুলো পেতে চাইছি? পাঁচজন মানুষ বাহবা দেবে সেটা পেতে চাইছি, নাকি আমি ঠাকুরকে পেতে চাইছি? বলবেন যে ঠাকুর পেলে কি হবে? ঠাকুর পেলে সব হবে। ঠাকুরকে পাওয়া মানে হচ্ছে তার সমস্ত গুণের অধিকারী হওয়া। ঠাকুর পাওয়া মানে এটা বুঝবেন না যে একটা কিম্ভূত কিমাকার হয়ে যাবেন। ঠাকুর পাবেন মানে আপনি মনুষ্যত্বের উপরে উঠে দেবত্বের ভূমিতে দাঁড়িয়ে আপনি একটা অনন্ত অসীমকে স্পর্শ করার জন্য এগিয়ে যাবেন। ঠাকুর পাওয়া মানে হচ্ছে এইটা পাওয়া। আর কিছু মান যশ কাঙালের মতন পেয়ে কিছু খ্যাতি, কিছু মানুষের কাছে একটু দাদা সাজার বা মা সাজার বুদ্ধি নিয়ে চললে এগুলো পাওয়া যেতে পারে, ঠাকুর পাওয়া যাবে না। রামকৃষ্ণ ঠাকুর যেমন বলেছেন, যে অষ্টসিদ্ধি এগুলো পাওয়া যায়, ওইগুলোর দিকে চোখ দিতে নেই, দিতে হয় ঈশ্বরের দিকে। তাহলে রত্নাকর যেমন বাল্মীকি হয়েছিল, গুরুর পরে নিষ্ঠা, নিষ্ঠা মানে কোনোদিন সেটা ফ্লাকচুয়েট করে না, সবসময় তার সাথে লেগে থাকা। বুঝতে পারলেন? আমাদের কিন্তু দেখবেন একটা মনন প্রবৃত্তি আছে, লক্ষ্য করে দেখেন। আমাদের ঠাকুর তো নাম করতে দিয়েছেন, তারপর মনন করতে দিয়েছেন। কি মনন করতে দিয়েছেন? ইষ্টের কথা, ভাবনা, চিন্তা, এগুলোকে মনন করতে দিয়েছেন। আমি যদি মনন প্রবৃত্তিটা দিয়ে একটু চিন্তা করবেন, একটু ভাববেন প্লিজ, যে মনন প্রবৃত্তিটা দিয়ে যে আপনি যদি কুৎসিত জিনিসকে মনন করেন, তাহলে আপনি কি পাবেন? ভগবান পাবেন? আপনি কুৎসিত পাবেন, ওতেই প্রলুব্ধ হয়ে যাবেন। আপনি যখন মনন করতে করতে কুৎসিত জিনিস মনন করছেন, তখন আপনার যে নিষ্ঠার খাটতি হচ্ছে এটা বুঝতে পারছেন না তো, তখন আপনার নিষ্ঠার খাটতি হয়ে গেল। ভালো জিনিস যদি মনন করেন তাহলে ভালোটা পাবেন, আর মন্দ জিনিস যদি মনন করেন মন্দ পাবেন। ঠাকুর একটা বাণীতে বলছেন, টাকার সাথে করলে পিরিত, টাকা করবে, টাকা কিন্তু করবে ফাঁকা। টাকার সাথে করলে পীড়িত, টাকা কিন্তু করবে ফাঁকা। মহজ্জনায় শ্রদ্ধা রাখো, সৎ বিভূতি হবে পাকা। মহজ্জনা মানে ঠাকুরের জগতে আমরা এসেছি সকলে ঠাকুর পেতে। হ্যাঁ, আচ্ছা, আমাদের টাইম হয়ে গেছে, আমি আর বেশি বলবো না, এখানেই শেষ করে দিলাম। আবার পরে যখন দেখা হবে তখন বলবো। জয় গুরু।